আসসালামু আলাইকুম। Simple Reviewer পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি এক্সপ্লেন করব রিসেন্টলি রিলিজ করা কিছু আনলিমিটেড প্ল্যান, যা আমরা বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি থেকে জেনে থাকি। তা মেনলি হচ্ছে সোশ্যাল মিডিয়া আনলিমিটেড এবং স্ট্রিমিং আনলিমিটেড প্যাক। এগুলো আমরা বিভিন্ন দিনের জন্য পাচ্ছি, একদিন থেকে 7 দিন থেকে 30 দিন পর্যন্ত। তো আমি যা দেখলাম, আপনি যদি চান অনলি ৪২৮ টাকায় আপনি ৩০ দিন unlimited YouTube, Facebook, WhatsApp, TikTok, Snapchat, Likee, Instagram, imo, Viber এবং মেসেঞ্জার আনলিমিটেড আপনারা ইউজ করতে পারেন, যেখানে কোনো ইন্টারনেট স্পিডের লিমিটও নেই এবং এর ডাটা প্যাকেরও কোনো লিমিট নেই। আপনি ৩০০ জিবি, ৪০০ জিবি যা ইচ্ছা তাই ইউজ করতে পারেন। এবং আপনার যদি কোনো সিম রাউটার থেকে থাকে, সেটি আপনি ইউজ করে আপনার বাসার সবাই মিলে তা চালাতে পারবেন। আমি এখানে টোটাল ৭ জন অথবা ৭টা ডিভাইস আমি কানেক্ট করেছি আমার টিপি-লিঙ্কের রাউটারের সাথে এবং এই সোশ্যাল প্যাকগুলো আমি ইউজ করতে পেরেছি। আপনারা প্রথমেই দেখেছেন আমি আমার এই সিমটিতে অনলি একদিনের যেই আনলিমিটেড সোশ্যাল প্যাকগুলো রয়েছে, যা হচ্ছে আনলিমিটেড স্ট্রিমিং এবং আনলিমিটেড সোশ্যাল যে প্যাকটি রয়েছে তা আমি অ্যাক্টিভেট করে নিয়েছি। এবং আমি তা আমার রাউটারের সাথে কানেক্ট করার পর আমি আমার ল্যাপটপ থেকে কানেক্ট হয়ে অনলি আমি শুধু ইউটিউবটাই ব্রাউজ করতে পারছি। অন্যান্য আর যা ওয়েবসাইট আছে আমি কিন্তু এই প্যাকের আন্ডারে ইউজ করতে পারছি না। সো আপনাদের আমি এখানে স্পিড টেস্টটাও দেখাতে পারছি না। অনলি আপনি সোশ্যাল যে মিডিয়াগুলোর আমি নাম বললাম বা এই সোশ্যাল মিডিয়াতে উল্লেখ করা আছে YouTube, Facebook, Viber, imo, WhatsApp, Messenger, এগুলোই আপনি এখানে চালাতে পারবেন। এখন এটা যেই ডিভাইসই হোক। তো আমি এখানে পরীক্ষা করার জন্য আমার ল্যাপটপটাকে আমি প্রথমে কানেক্ট করছি। এই যে দেখুন কানেক্ট আছে। এখন আমি একটা হাই ডেফিনেশনে আমি একটা কন্টেন্ট ছেড়ে দিলাম। তো এই যে দেখুন ফ্লুয়েন্টলি চলছে। আমি এখন এর সাথে আরেকটি ডিভাইস আমি এখন কানেক্ট করব, আমার সেকেন্ডারি যে ফোনটি আছে সেটি এখন আমি আমার টিপি-লিঙ্কের রাউটারের সাথে আমি অ্যাড করব এবং দেখব আমি আমার মোবাইলে এট আ টাইম সবগুলো আমি চালাতে পারছি কিনা। তো এই দেখুন কানেক্ট করার সাথে সাথে আমি যখন ইউটিউবে ঢুকলাম তা ফ্লুয়েন্টলি চলছে। শুধু আমি বলবো এখানে ইউটিউব না, আমি এটার সাথে কানেক্ট করার মাধ্যমে আমি হোয়াটসঅ্যাপে অনেকগুলো ছবি আমি আমার বন্ধুকে পাঠাইতে পারছি এবং সবগুলো হাই ডেফিনেশনেই গেছে। এবং আমি এখানে সর্বোচ্চ 2 জিবির মতো ছবি আমি আপলোড করেছি হোয়াটসঅ্যাপের মধ্যে। তো আমি বলবো যে এটা একটা গ্রেট অপরচুনিটি। যারা কম দামে সারা মাস সোশ্যাল মিডিয়ার এই প্যাকগুলো নেবেন, তারা শুধু নিজেই ইউজ করতে পারবেন না, আপনাদের যদি শেয়ারিংয়ের কোনো ওয়ে থাকে, যেমন মোবাইল হটস্পট হোক অথবা সিম রাউটার হোক, আপনারা কিন্তু হটস্পটের মাধ্যমে বা রাউটারের মাধ্যমে এটি শেয়ার করে পরিবারের সবাই মিলে অনলি ৪২৮ টাকা খরচ করে সারা মাস আপনারা কিন্তু আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারেন। তো এখানে আমি আপনাদের ফেসবুকটাও দেখিয়ে দিচ্ছি যে আমি ফেসবুকটাও কত ফ্লুয়েন্টলি চালাতে পারছি। তো সব কিছু দেখার পর আপনারা অবশ্যই বুঝে গেছেন, বা অনেকে এখন প্রশ্ন করতে পারেন, এখানে তো বলা আছে যে আপনি এই প্যাকগুলো হটস্পট অথবা শেয়ারিংয়ের মাধ্যমে চালাতে পারবেন না। দেখুন, এই বিষয়টা আমিও নিজে দেখেছি এবং এই কারণেই আমি অনলি একদিনের প্যাকগুলো কিনেছি, যদি আসলেই হটস্পটের মাধ্যমে আমি চালাতে না পারি। তো যাই হোক, আমি যখন দেখলাম যে একদিনের প্যাকগুলো আমি খুব ভালোভাবে সারা দিনে আমি টোটাল 30 জিবির উপরে ইউজ করতে পারছি, তখন আমি আপনাদের সামনে নিয়ে আসছি এই ভিডিওটা। আপনারা আমার উপর ভরসা রাখতে পারবেন এবং আপনারা এই প্যাকগুলো কিনে সর্বোচ্চ ইউজগুলো আপনারা করতে পারবেন। কারণ এখানে দেখুন, আনলিমিটেড ভিডিও স্ট্রিমিং অনলি 179 টাকা, যা ইউটিউব, এবং আনলিমিটেড সোশ্যাল মিডিয়া প্যাক 259 টাকা। তো টোটাল হয় ৪২৮ টাকা। এবং এই প্যাকগুলোর আরেকটা সুবিধা হচ্ছে, এগুলোর মধ্যে কোনো স্পিড লিমিট নেই এবং এর মধ্যে ডাটারও কোনো লিমিট নেই। সো এই ছিল আজকের ভিডিও। তো যারা ভিডিওটি দেখেছেন এবং যারা চিন্তা করছেন যে শর্তের মধ্যে তো দেয়া আছে হটস্পট নেই, তো এখনও পর্যন্ত এটা ইউজ করা যাচ্ছে এবং আমি যারা ইন্টারেস্টেড তাদেরকে বলে দিই, এটা কতদিন পর্যন্ত ইউজ করা যাবে তা আমি এখন বলতে পারছি না, কিন্তু এখন তা ইউজ করা যাচ্ছে। তো এই জন্যই আপনাদের সামনে নিয়ে আসলাম। এবং আমি আবারও বলি, আমি 24 ঘন্টার প্যাকটিতে টোটাল 30 জিবি প্লাস ইউজ করতে পারছি। তো আমার স্পিডেরও কোনো কমতি হয় নাই এবং আমি কোনো বাফারিংও পাই নাই। টোটাল 60টা ডিভাইস আমি ইউজ করছি অ্যাট আ টাইম আমার এই রাউটার থেকে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।